একদিকেগরমে পুড়ছে গোটা দেশ, অন্যদিকে ভারতের একাধিক রাজ্যে দেখা দিচ্ছে পানীয় জলের সংকট। ভারতের বিভিন্ন প্রান্তে একই পরিস্থিতি হলেও সবচেয়ে অস্বস্তিতে দক্ষিণ ভারত, কারণ সেখানে ভূগর্ভস্থ জলের স্তর ক্রমশ কমছে। সম্প্রতি কেন্দ্রীয় জল কমিশনের প্রকাশিত রিপোর্ট সামনে এসেছে। সেখানে জানানো হয়েছে, দক্ষিণ ভারতের জলাধারগুলির জলের স্তর সতেরো শতাংশ নেমে এসেছে বিগত দশ বছরের মধ্যে, যা সবচেয়ে কম। বেঙ্গালুরুর জলসংকট এখন গোটা ভারতের জানা। সেখানে নাগরিকদের একাংশকে জল কিনে খেতে হয়েছিল। এক বালতি জলের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হয়েছিল নাগরিকদের। এমনকি জল নষ্ট বন্ধ করতে কড়া নির্দেশিকা জারি হয়েছিল পুরসভার তরফে। সম্প্রতি কেন্দ্রীয় জল কমিশনের রিপোর্টে উল্লেখ করা হয়েছে, অদূর ভবিষ্যতে তীব্র জলসংকট দেখা দেবে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কেরল এবং তামিলনাড়ুতে। শুধু তাই নয়, সেই তালিকায় এবার পড়তে চলেছে আমাদের পশ্চিমবঙ্গও। জানা গিয়েছে, আমাদের জলের মূল উৎস ভূগর্ভস্থ জলের পরিমাণ ক্রমাগত কমছে। ইতিমধ্যেই রাজ্যের একাধিক জেলায় জলের সংকট দেখা দিয়েছে। পরিবেশ বিজ্ঞানীদের দাবি, এর দুটি মূল কারণ হল বৃষ্টি তার ভারসাম্য হারিয়ে ফেলেছে, কোথাও পর্যাপ্ত বৃষ্টি হচ্ছে না, আবার কোথাও ব্যাপক বৃষ্টি হচ্ছে। এর সঙ্গে রয়েছে অপরিকল্পিত নগরোন্নয়ন। কলকাতার বড় বড় ওয়াটার বডিগুলির গভীরতা নেমে এসেছে মাত্র দু ফিটে। রবীন্দ্র সরোবরের মতো একশো চুরানব্বই একর জলাশয়ের ওয়াটার লেভেল মাত্র দু ফুট। এগুলো আমাদের বেঙ্গালুরুর মতোই অ্যালার্ট দিচ্ছে। এখনই সচেতন হতে হবে, না হলে দু থেকে তিন বছরের মধ্যে জলকষ্ট তীব্র হবে। দক্ষিণ ভারতের বিয়াল্লিশটি জলাধারে বর্তমানে মোট তেপ্পান্ন দশমিক তিনশো চৌত্রিশ বিলিয়ন বর্গমিটার জল থাকার কথা, কিন্তু বাস্তবে রয়েছে মোট আট দশমিক আটশো পঁয়ষট্টি বিলিয়ন বর্গমিটার, যা মোট ধারণ ক্ষমতার মাত্র সতেরো শতাংশ। গত বছর ছিল উনত্রিশ শতাংশ। কমিশনের রিপোর্ট বলছে, এর প্রভাব পড়বে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যের আর্থসামাজিক ক্ষেত্রে। ভূগর্ভস্থ জলের স্তর ক্রমশ নামতে থাকায় সেচ এবং বিদ্যুৎ উৎপাদন হোঁচট খাবে, পাশাপাশি পানীয় জলের সংকট দেখা দেবে। গুজরাট, মহারাষ্ট্র সহ পশ্চিমাঞ্চল, উত্তর এবং মধ্যাঞ্চলের জলাধার নিয়েও আশঙ্কার কথা শুনিয়েছেন বিজ্ঞানীরা। এই অঞ্চলগুলিতে জলের স্তর আগের বছরের তুলনায় অনেক কমে গিয়েছে।